রাতে হয়তো রুটি বানাতে ভালো লাগছে না, আর রুটি সবজি কোনোটাই ভালো লাগছে না খেতেও, তাই এই হেলদি আর টেস্টি একটা recipe share করছি, এটা বানিয়ে ফেলুন। এটা খাওয়ার জন্য প্রথমেই একটা চাটনি বানিয়ে নিতে হবে। তার জন্য আমি শুকনো তাওয়ার মধ্যে কিছুটা চিনে বাদাম, কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা টমেটোকে হাফ করে কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভেজে নেব, মানে শুকনো খোলায় যেটাকে সেকে নেওয়া বলে সেরকম করে একটু পুড়িয়ে পুড়িয়ে এটা করে নেব। ঢাকা দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপর এটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে বাদামগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি এখানে ছাড়াইনি, এমনিই দিয়ে দিচ্ছি, তাতেও কিন্তু ভালোই হবে। এই চাটনিটা কিন্তু অনেক কিছুর সঙ্গে খুব ভালো লাগে। ব্যাস ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে ঘুরিয়ে নেব। তবে এক ফোঁটাও কিন্তু জল ব্যবহার করব না, আমি এটা জল ব্যবহার না করেই ঘুরিয়ে নিয়েছি। এবার একটুখানি নুন দিয়ে ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটা তড়কা দেব। তার জন্য তড়কা প্যানে একটু তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, একটুখানি কালো সর্ষে দিয়ে দিলাম। যখনই তড়কাটা খুব ভালো রকমের চটর পটর করে নেবে তখন আমি ওই তেলটা আস্তে আস্তে করে ঢেলে দেবো। আর একটু ধনে পাতা কুচি দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম, কারণ একটুখানি গাঢ় হয়ে গেছিলো, একটু পাতলা পাতলা হবে। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস চাটনিটা রেডি হয়ে গেল। কেউ চাইলে কারি পাতা দিতেও পারেন। এবারে অন্যটাই আসি। আমি এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটা আমি সকালে ভিজিয়েছিলাম, বিকেলের মধ্যেই ভিজে গেছে। মুসুরির ডাল খুব তাড়াতাড়ি ভিজে যায়। আর এক কাপ সুজি মিক্সিতে নিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, প্রথমে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আবার ওর মধ্যে মুসুরির ডাল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটু জল দিয়েছি, পরিমাণ মতো জল দিতে হবে, দিয়ে তারপরে ওটার পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক এই রকমের পেস্টটা হবে। একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ওই ঘন্টা দুয়েকের মতো। যদি রাত্রে বানাতে চান তাহলে বিকেলের মধ্যে এই পেস্টটাকে রেডি করে নিতে হবে। যখন রাত্রে রুটি করার টাইম হবে বা খাবার টাইম হবে তখন ঢাকাটা খুলে নিয়ে এর মধ্যে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। আর ইনোটার মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে ইনোটা খুব ভালো করে মেল্ট হয়ে যায়। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে কিন্তু আর রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে হবে। আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একটা তাওয়া গরম করে নিয়েছি, তারপরে এক দু ফোঁটা তেল দিয়ে দিলাম। এখানে তেলটাও কিন্তু খুব কম লাগে। তারপর তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার হাতায় করে আমি দু হাতা দিয়ে দিচ্ছি। আমার হাতাটা ছোট তাই আমি দু হাতা দিলাম, যদি বড় হাতা হয় এক হাতা দিলেও হবে। তারপর একটু ঘুরিয়ে নিচ্ছি, এইভাবে স্মুথলি ঘোরানো হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা ওই দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। দেখুন ওপরটা কীরকম ফুটো ফুটো হয়ে গেছে, ওপর দিকটা শুকিয়েও গেছে। এবার এটাকে আমি উল্টে দেবো। খুব সহজেই কিন্তু তা থেকে বেরিয়ে আসবে, এর জন্য কোনো রকম ঝামেলাই করতে হবে না। আবার এই পিঠটাও ঢাকা দিয়ে দেবো। এটাও ওই দু মিনিটের মতো রেখে দেবো। দু পিঠই বেশ ভালো করে ভেজে নিয়ে তুলে নেবো এপিট ওপিট করে। আমি আর একটাও করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে হয়ে যায়, আর সবথেকে বড় কথা তাওয়া থেকে খুব সহজেই ছেড়ে যায়, কোনো রকমভাবেই লেগে যায় না একটু। ব্যাস দু হাতা দিয়ে দিলাম, আবারও এটাকে ঘুরিয়ে নিয়েছি, এক পিঠটা হয়ে গিয়ে অন্য পিঠটা উল্টে দিয়েছি। এবার আবার এটাকে তুলে নিলাম। আর এতটা নরম আর টেস্টি হয় যে কি বলবো, আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখবেন।